আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে থাম্বনেলটা দেখতেছেন, এই যন্ত্রটা, এগুলা ভালো না, কিন্তু এগুলা খারাপ। তো বন্ধুগণ, এগুলা খারাপ অর্থ দিয়ে আপনি ভালো কাজ করবেন। যেমন শয়তানের মারতে হলে শয়তান লাগে, ভালো মানুষ পারে না। আগুন ধরতে হারাইশ দিয়া, আগুন যদি হাত দিয়ে ধরতে যান তাহলে হাত পুড়ে যাব। তো এই জন্য মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই জন্য হইলো, সেই জন্য এটা দেওয়া হলো। এই যন্ত্রটার কাজ হলো, আপনি শত্রুর জ্বালা যন্ত্রণায় থাকতে পারেন না, ঘরে বাইরে ঝামেলা করে, এবং ওই যদি সুস্থ থাকে তাহলে আপনার সমস্যা, আরও 10 জনের সমস্যা, তার জন্য এই যন্ত্রটা। একজন অসুস্থ হলে 10 জন যদি ভালো থাকে তাহলে এটা ভালো না নাকি? একজন অসুস্থ থাকলে 10 জন ভালো থাকলে এটাই ভালো। কারণ একজন যদি জ্বালা অত্যাচার যদি না থাকতে পারেন, তাহলে ওরে রাস্তা হাঁটতে দেওয়া যাবে না, ওরে বিছানায় শোয়াই রাখতে হবে, ঠিক আছে? তো মেন কাজ হলো বন্ধুগণ, এই যন্ত্রটা লিখতে হইব সাদা মার্কিন কাপড়ে, মার্কিন কাপড়ে লেখা এখানে আতর লাগাইতে হইব, আগরবাতি ধুমা দিতে হইব, আর শত্রুর পরনের বস্তু দিতে হইব। পরনের বস্তু যদি না দেন তাহলে মেরা দোস্ত কাজ করতে কষ্ট হয়ে যাবে, গ্যারান্টি নাই। আর শত্রুর পরনের বস্তুটা দিলে আপনার গ্যারান্টি হয়ে যাবে কাজটা। আচ্ছা, তারপরে শত্রু পরনের বস্তু দেওয়ার পরে এখানে মরিচের গুঁড়া দিবেন, ঝাল মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিবেন, দিয়া লিখবেন কি দিয়া লিখতে হইব সংক্ষিপ্তভাবে। অরিজিনাল জিনিস আপনি যে কলম দিয়ে লিখবেন ওই কলম দিয়ে কাজে লাগবে। তারপরেও একটা কিছু মান আছে না, মান তো মনে করেন না থাকলে কাম হবো না। এই যন্ত্রটা এখানে কিতাবে লেখা হয়েছে কাকের রক্ত দিয়ে লেখা। যদি একান্তভাবে কাক নাই পান, কালো মুরগি আছে না, ছোট্ট একটা কালো মুরগি কিনা একদমে জবাই দেওয়া রক্তটা লইয়া মুরগিটা ফালাইয়া দিবেন, <clears throat> বিসমিল্লাহ ছাড়া জবাই দিবেন। জবাই দেওয়া মুরগিটা ফালাই দেওয়া ওই রক্তটা দেওয়া এই যন্ত্রটা ফিটিং করবেন।
আগরবাতি দেওয়া শেষ, আগরবাতি ধোঁয়া দেওয়া শেষ, আতর লাগান শেষ, শত্রু পরনের বস্তু দেওয়া শেষ, মরিচের গুঁড়া দেওয়া শেষ, হ্যাঁ। তারপরে দিতে হবে একটু সিঁদুর। সিঁদুর দেয়া সাতটা তাবিজ বানাইতে হবে। সাতটা, সাতটা তাবিজ বানায়া একটা তাবিজ কবর, পুরানো কবর, নয়তো শ্মশান, দুই জায়গার এক জায়গায় মারা দেবেন। হ্যাঁ, ছয়টা তাবিজের সুন্দর করে পেঁচায়া, সুন্দর করে পেঁচায়া মনে করেন 6 দিন ছয়টা জ্বালাইবেন। যেদিন ওইটা আগুনে গাড়বেন, ওই রাইতে একটা জ্বালাইবেন। শত্রুর পিতার নাম এখানে, মাতার নাম দেবেন, মা বাবার নাম দেবেন এখানে, শত্রুর নাম দেবেন এখানে। দিয়া মনে করেন শত্রুর নামে রাশি আছে, রাশির মেজাজ আছে, মেজাজ দেখা আতস বাদি আবি খাকি নামের সেতারা আছে, সেতারার লগে মিলায়া, ঠিক আছে, যেই সেতারার লগে মিলায়া রাশির মেজাজের লগে কানেক্ট করে তারপরে মনে করেন তাবিজ কাজে লাগাইবেন। তো তাবিজের যে কাজে লাগাবেন সেই কাজে লাগা যাবে আল্লাহর রহমতে। তো মেরা দোস্ত, বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার কমেন্ট বক্সে জানাই দেন, আমি সুন্দর করে পার্ট টু পার্ট বুঝিয়ে দেবো। হ্যাঁ, আর এই যে এই দৃশ্যগুলো দিবেন, এগুলো পিন, পিন। এই 6 দিন ছয়টা আগুনে জ্বালাই দেবেন। কিসের আগুন? রসুন পেঁয়াজের ছিকলা আগুন জ্বালায়া ওই আগুনের ভিতরে ফালাইবেন প্রতি রাতে, যদি বাঁচতে চান। আর যদি না হয় তাহলে যেমতে টেমতে থাকবে, যারা পারবে এরা করবো। ধন্যবাদ, আবার দেখা হবে।